নমস্কার বন্ধুরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা আমাকে অনেকেই আমার বিয়ের ভিডিওটা দেখেই চেনো, আবার অনেকে আছো যারা আগের থেকে চিনতে। তোমাদের অনেকের মনে অনেক প্রশ্ন আছে, সেটা আমি জানি। আমার অন্য ভিডিওতে তোমরা কমেন্ট করেছো, যেহেতু আমি আমার বিয়ের ভিডিওটাতে কমেন্টটা অফ করা আছে, তো জানতে চেয়েছো যে যিনি আমার বিয়ের দিন মারা গিয়েছেন উনি আমার কে হন। অবশ্য আমি বিয়ের ভিডিওটাতে সমস্ত কিছুই বলেছিলাম, হয়তো আপনারা পুরো ভিডিওটা দেখেননি, তার জন্যেই বুঝতে পারেননি যে উনি আমার কে ছিলেন, কীভাবে মারা গেছে। যাই হোক, আপনারা দেখেননি তাতে মানে কী বলবো, তবুও আমি এখানে আমি বলে দেবো যে উনি আমার কে ছিলেন। তো এই বিয়ের ভিডিওটা তো হয়তো আমি এই কয়েক সপ্তাহ আপলোড করেছি। আমার বিয়ে হয়েছে আজ থেকে ছ মাস আগে। ওই ঘটনাটাকে মানে এখনও মানতে পারিনি যে কী থেকে কী হয়ে গেল পরিস্থিতিটা। তো সাতটা মাস আমি ওই একইভাবে ভেবেছি, যদি বিয়ে না করতাম তাহলে হয়তো এটা হতোই না। আবার কখনো ভেবেছি যে ওটা হয়তো আমার হাতেই ছিল না, তাই এটা হয়ে গেছে। যে মানুষটাকে আমি বাঁচানোর জন্য হয়তো অনেক চেষ্টা করেছি, বাঁচিয়েও ফিরিয়েও নিয়ে এসেছি। আমার বিয়ের ঠিক এক বছর নয়, আট মাস ন মাসের আগেই হবে হয়তো, খুব শরীর খারাপ হয়েছিলেন ওনার। আমি কম আমি আর আমার বোনেতে হসপিটালে যুদ্ধ করে আসিনি ওনাকে বাঁচানোর জন্য। যারা আমাকে ওই হসপিটালে দেখেছেন আর করেছেন, হয়তো যদি আমার বিয়ের ভিডিওটা দেখেছেন অনেকে আমাকে চিনতে পারবেন। আমি আর আমার বোনে এক মাস টানা ওই হসপিটালেতেই পড়েছিলাম ওনাকে নিয়ে, অনেক চেষ্টা করেছিলাম। তারপরে সত্যি মানে ভগবানও আমাকে ফিরিয়ে দেননি যে ওনাকে ভালো করেই নিয়ে এসেছিলাম। কিন্তু যদি জানতাম যে আমি বিয়ে করে নিলে উনি চলে যাবেন, তাহলে তো আমি তো বিয়েই করতাম না, সত্যিই করতাম না। যাকে বাঁচানোর এত চেষ্টা করেছি সে তার মৃত্যুর কারণটাও যদি আমি হয়ে যাই তাহলে এটা কেমন? তো এখনও নিজেকেই দোষী মনে করি যে হয়তো বিয়েটা না করলেই ভালো হতো, আর দেরি করলে হয়তো করলেই ভালো হতো, কিন্তু কিছুই করার ছিল না তখনও আমার। সেদিন যখন আমি বিয়ের পিঁড়িতে বসতেই গিয়েছিলাম তখন উনি কিন্তু বলেছিলেন এই কথাটা যে তোর বিদায়ের সময়তে আমি বিদায় নেব। যদি এই কথাটাতে সত্যিই ভাবতাম যে এরকম কিছু ঘটতে পারে, তাহলে আমি বিয়েটাই ভেঙে দিতাম, আমি কোনো রকম বিয়েতেই বসতাম না। একটা মানুষের মৃত্যুর কারণ আমি কখনোই হতেই পারবো না, যাকে আমি বাঁচিয়ে নিয়ে এসেছিলাম। কিন্তু কাউকে এতটা যত্ন, এতটা ভালোবাসা দিয়েছিলাম যে সে আমার বিদায়টাই মেনে নিতে পারবে না, কী করতে পারি আর? তো এমন মানে এমন দিনে চলে যাবে এটাও আমি আশা করিনি কোনো দিন। শুধু আমি কি, ওখানে যারা আমার বিয়েটাতে ছিলেন সবাই কেঁদেছিলেন সেদিনে যে কী অবস্থা, একটা বিয়েবাড়ি যখন সকালে মৃত্যু বাড়ি পরিণত হয় কী অবস্থা হতে পারে।
ওই ঘটনাটাকে আর মনেও করতে চাই না। তো উনি আমার বড় বাবা ছিলেন, উনি বিয়ে করেননি। আর আমার আমার বাবার আমরা দুটি মেয়ে, আর উনি আমার বড় বাবা ছিলেন। তো আমরাই ওনার মেয়ে ছিলাম, সমস্ত সব কিছুই যে মানে খুবই ভালোবাসতাম। হয়তো আমার বিয়ের ভিডিওটা দেখে বুঝতেই পেরেছেন যে এত পরিমাণে ভালোবেসেছি যে আমি বিয়ে করে নিচ্ছি সেই আঘাতটাই সহ্য করতে পারলো না। তো এখনও ওটাকে আমি ভুলতে পারি নাই। যত তাড়াতাড়ি ওই ব্যাপারটাকে মানে আর মনে আনবো না বা ওই বিষয় নিয়ে আর কথা বলবো না, হয়তো আমার পক্ষেই ভালো। তো যাই হোক, আর ওটাকে মনে করতে চাই না বা একটা বিষয়কে নিয়ে আর ওটাকে টানাটানি করতে চাই না, যেটা হয়ে গেছে হয়ে গেছে আর কি। তো এই যে যে ভিডিওটা এখন আমি বানাচ্ছি, তো এই বক্সগুলো আমি অনেক দিন আগেই থেকেই জড়ো করে রেখেছিলাম। আমার ঘরের তাকটা না অনেক ছোটো, সমস্ত কিছু জিনিস রাখলেই না আর পড়ে যায় নিচে, তার জন্য খুব ইচ্ছে ছিল তো যে হাতের সামনেই মানে কিছু জিনিস দিয়ে একটা আমি ছোটো দেখে টেবিল বানাবো। তো এই ভিডিওটা আমি দেখেছিলাম, ইউটিউব থেকেই দেখেছিলাম। তো ওরা যেটা দিয়ে বানিয়েছিলো ওদের কাছে কার্ডবোর্ডগুলো অনেক মোটা মোটা অনেক সুন্দর সুন্দর ছিল, আর আমার কাছে অতটা সুন্দর ছিল না। কিন্তু তাতেও আমি এই যে এগুলোকে দিয়েই ডবল করে মানে ডবল করে যেখানটা মানে পাতলা লেগেছে ডবলের জায়গায় আরও বেশি দিয়েছি, দিয়ে মোটা করে বানিয়েছি। আর এই যে যে কালারটা করছি, এটা বাড়ির দেওয়ালেরই কালার ছিল, এটাতে একটু জল দিয়েছি আর একটা কাপড়কে ভিজিয়ে তারপরে আর ভালো করে করে থুপে থুপে দিচ্ছি। দেখতে কতটা সেই সত্যিকারের ফার্নিচারের মতন লাগছে না, কিন্তু একদমই না, এটা পুরো কার্ডবোর্ড দেওয়া আছে। তো জিনিসটা দেখতেও খুব সুন্দরই হয়েছিল। তো এগুলি আমি রাত্রেবেলাতে বানিয়ে রেখেছিলাম যে যখন ভিডিওটা করব তখন সুবিধা হবে। আর এটা তো শীতের বেলা মানে অনেকটা ছোটো, কখন যে রোদ চলে যাচ্ছে বুঝতেই পারলাম না। এই কিছুক্ষণ আগে কত রোদ ছিল, এখন দেখো কত রোদটা কমে গেল। তো আর রাত্রেবেলাতে সেরকম ভিডিও বানাতে পারি না, আর সময়ও থাকে না। তো যেহেতু আমাদের এদিকটা মানে চাষবাসের সময় আলু কাটা আরে চলছে, তার জন্য ভিডিও আরে বানাতে সময়ই হয় না, আর আমি সেরকম ভিডিও বানাইও না অবশ্য। তো তোমাদের ভালোবাসা পেয়ে আমি চেষ্টা করব যে ব্লগ দেওয়ার। আরে আর আর এই যে যেগুলো বানাচ্ছি না, এইসব ভিডিও বানাতে আমার সত্যি ভালো লাগে। ভিডিও বানানোর থেকেও আমার জিনিসটা বানাতে সত্যি ভালো লাগে। এই দেখো কেমন হয়েছে একটু বলবে, আর এইভাবেই আমার পাশে থেকো। আবার দেখা হোক অন্য ভিডিওতে।